রাজহাঁস। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের কাছে খুব একটা ইউনিক রেসিপি নিয়ে আসলাম। হাঁস, শীতের দিনে হাঁস খাবো না, এটা তো হয় না। তারপর 2 বছর পরে খাচ্ছি, গত বছরে খাওয়া হয়নি। সব একদম আগুন দিয়ে পুড়ে ছেঁকে টেকে খুব ক্লিন করে নেওয়া হয়েছে। 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ। এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 স্পুন হলুদের গুঁড়ো, এখানে দারচিনি, এলাচি, লং, কালো গোলমরিচ, কিছু জয়িত্রী নিয়েছি, সামথিং একটু জয়িত্রী নিয়েছি। এখানে 1 টি স্পুন ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। এখানে আমি সরিষার তেল নিয়েছি, ম্যাক্সিমাম বুঝ করে নিব। এখানে কিছু রসুন দিব, গোটা রসুন। এখানে 2 টেবিল চামচ আদার পেস্ট, 3 টেবিল চামচ দেশি রসুন পেস্ট। এখন আমি রান্নার কাজে চলে যাচ্ছি, তোমরা পাশে থেকো, আমি আবার ফিরে আসছি। খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, ছড়িয়ে গেছে। খুব মজাদার, দারুণ হবে। শীতের দিনে হাঁস এসব না খেলে তো হয় না। প্রতি বছরে খেয়েছি, কিন্তু 2টা বছর ধরে হাঁস খাইনি। তো আমার একজন লোক আছে, ও থাকে তোমার কিশোরগঞ্জ না কোথায় জানি, ও আমাকে ওখান থেকে হাঁস এনে দিয়েছে। আমার খুব ক্লোজ। আপা লাগবে না, টাকা নিয়ে নেন, আপনার জন্য হাঁস নিয়ে আসলাম।
আপনি খাবেন, আমাকে দোয়া করবেন। যাক, ও হাঁস নিয়ে আসছে, এটা আমার পরিচিত, আমার ছেলেরই পরিচিত। ছেলে এসে বললো, আম্মু হাঁস খাও, রান্না করো। গ্যাস খুব ডিস্টার্ব দিচ্ছে, গ্যাসের এত ডিস্টার্ব বলার মতো না। আমি এখন খুব করে সটে করছি, এটা সটের উপরে হবে, সটে করতে হবে, বেশ করে সটে করতে হবে। কিছুটা রসুন দিয়ে দিলাম। আমি এখানে একটা ছোট স্টার ছোট ছোট করে দিয়ে দিলাম, এটাতে স্মেলটা, হাঁসের যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা আর হবে না। খুব একটা সুন্দর স্মেল আসবে। আমি কিছু জয়িত্রী দিয়েছি, এখানে আমি একটা ছোট্ট স্টার দিয়ে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি এখানে জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। জিরা টেলে নিয়েছিলাম, জিরাটা খুব করে টেলে এই যে দিয়ে দিলাম। খুব ইয়ামি একটা স্মেল আসছে, গরম ভাতে খেতে যে একবার জবরদস্ত লাগবে, জবরদস্ত, গরম গরম জবরদস্ত। সবাই খাও, এনজয় করো, আল্লাহকে ডাকো। ঠিক আছে। সার্ভ করা হচ্ছে।